সেই অযোধ্যার রাম মন্দির সে অযোধ্যার বাবরি মসজিদ আজও নতুন করে আবার আলোচনায় আসছে দেখতে পাচ্ছি কমসে কম মুর্শিদাবাদে তো আলোচনায় আসছে এটার নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই কারণ এগুলো সব তৃণমূল পার্টির ক্রিয়েশন তৃণমূল পার্টি নেত্রী মমতা ব্যানার্জি সে নিজেকে বড় হিন্দু প্রমাণ করার জন্যে সে পুরী থেকে জগন্নাথ দেবকে নিয়ে আসছে পশ্চিমবঙ্গে মহাকালকে নিয়ে আসছে পাহাড় থেকে সমতলে দুরুঙ্গাঙ্গন তৈরি হচ্ছে পথ যে মমতা ব্যানার্জি আর তার দলের এমএলএ সেই পথ অনুসরণ করে সেও বলছে যদি পুরী থেকে মন্দির নিয়ে আসা যায় দীঘার তটে তাহলে আবার বাবরি মসজিদই বা কেন নিয়ে আসা যাবে না কিছু বলার নাই হাইকোর্ট বলেছে রাজ্যের দায়িত্ব যা কিছু দেখছেন সব ক্রিয়েশন সৃষ্টিও করেছে কিন্তু মমতা ব্যানার্জি অর্থাৎ মমতা ব্যানার্জির রাজনৈতিক ভাবনার গর্বে আজকে এই ভাবনাকে লালিত পালিত হতে আমরা দেখেছি আমি শুধু একটাই দাবি করব মুর্শিদাবাদের মানুষ বাংলার মানুষের কাছে দাবি আবেদন অনুরোধ সবই করব সেটা যে মন্দির বা মসজিদকে কেন্দ্র করে ধর্মীয় ভাবে দ্বারা পরিচালিত হয়ে আমরা যেন মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে বিষাক্ত না করি ধর্মপ্রাণ মানুষ তার ধর্ম পালন করবে এটার মধ্যে কোনো আপত্তি কাউরি থাকতে পারে না আমারও নেই কিন্তু ধর্মীয় আবেগের দ্বারা পরিচালিত হয়ে যেন মুর্শিদাবাদ এবং বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন না হয় এটার জন্য মুর্শিদাবাদের সকলের কাছে সে হিন্দুই হোক মুসলমানই হোক বাংলা সকলের কাছে সে হিন্দু হোক মুসলমান হোক আমি আবেদন করব অনুরোধ করব এটাই আজকের দিনে আমার বক্তব্য হুমায়ুন কবির তো তার জন্মতাত্ত্বিক মমতা ব্যানার্জি আমাকে হারানো জন্য তাকে ব্যবহার করলো সে হুমায়ুন কবির আজকে বলছে সেটা যে হিন্দু মুসলমান দাঙ্গা করিয়ে অদিত চৌধুরীকে হারানোর ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী কথাই করেছি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে যদি দাঙ্গা লাগাই ভোটে হারানোর জন্য তাহলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের কোনো ভরসা বিশ্বাস থাকবে বহুদিন আগে জ্যোতিবাবু বলেছিলেন যে সরকার মনে করলে দাঙ্গা লাগে সরকার মনে না করলে দাঙ্গা লাগে না আমার আজও মনে আছে পশ্চিমবঙ্গ সরকার মনে করেছে তাই দাঙ্গা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি তৈরি হচ্ছে এই মহিলা দায়ী আবার বলছি এত মিথ্যাবাদী এত নাটক বাজি এই মহিলা এই বাংলার সর্বনাশের সব থেকে বড় কারণ ইতিহাস মিলে নেবেন আপনারা আমি এমনি এমনি বিরোধিতা করি না একটা ভোটে যেতে হারা বড় কথা নয় কিন্তু আজ পশ্চিমবঙ্গের সামাজিক বাতাবরণ বিষাক্ত হচ্ছে হিন্দুদের জন্য আলাদা চায়ের দোকান মুসলমানদের জন্য আলাদা চায়ের দোকান হতে চলেছে মুর্শিদাবাদে বাংলা কারা করলে গেল একদিকে টিএমসি একদিকে বিজেপি তা থেকে আমাদের ভালো হবে আমরা কি সুখী শান্তি হব তার সুখী হবো তার জন্যে সমৃদ্ধশালী হবে তার জন্যে সমাজের যদি ভাঙন হয় সমাজে যদি ঐক্য না থাকে তাহলে সকলের খারাপ হবে এখানকার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা পরিযায় শ্রমিকদের বাইরে যায় সেখানকার মানুষের কাছে তারা আগামী দিনে এনিমি হবে শত্রু হবে কাল্লাভ হবে বলুন কি করছি আমরা শান্তিপূর্ণভাবে আলোচনা করে কেন সমাধান করা গেল না আমি হাত জোর করে মুসলিমের মানুষকে বাংলা মানুষকে আবেদন করছি অনুরোধ করছি ধর্মীয় ভাবগের দ্বারা যেন আমরা আমাদের মধ্যে সম্প্রীতি সৌহার্দ্য হারিয়ে না বসি আমার মনে হয় এই মুহূর্তে এটা যেটা জরুরি কাজ সেটা হলো এইটা